দুই হাজার পঁচিশ সালে কিভাবে আপনারা ফেসবুক পেজ ডিলিট করবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এই সেটিংটি প্রমাণস্বরূপ ডিলিট করে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো হান্ড্রেড পারসেন্ট। আপনাদের যদি ভিডিওটা দেখে ভালো লাগে এবং কি আপনাদের কাজ হয়, অবশ্যই আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রথমে আপনারা ফেসবুকে আসবেন, ফেসবুক পেজটিতে আসবেন, পেজটি লগ ইন করে নেবেন। তো আমার এখানে কিন্তু বিভিন্ন ধরনের অনেক পেজ আছে, তো আমি যে পেজটা আর কি ডিলিট করবো সে পেজটা আমি লগ ইন করে নিছি। তো আপনারাও সে পেজটা লগ ইন করে নেবেন। তো আমারটা লগ ইন করে নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো লগ ইন করে নেওয়ার পর আপনারা যে কাজটি করবেন, এখানে থ্রি ডটে ক্লিক করে দিবেন। থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পর এরকম আসবে। তারপর এখান থেকে জাস্ট আপনারা সেটিংয়ে টাচ করে দিবেন। সেটিংয়ে টাচ করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম চলে আসবে। তো এটা আমরা সবাই জানি। নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পর অল্প একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখান থেকে আপনাদের কিন্তু খুঁজে বের করতে হবে। যেমন এখানে দেখতে পাচ্ছেন অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল নামে একটি লেখা দেখতেছেন, এটার উপর জাস্ট ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এরকম চলে আসবে। তারপর আপনারা যেটা করবেন, এখান থেকে যেহেতু পেজটা ডিলিট করে দিতে চাচ্ছেন, সেক্ষেত্রে পেজ ডিলিট পেজে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে জাস্ট কন্টিনিউ বাটন আছে, এখানে জাস্ট টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পর আবার আপনার এখান থেকে কন্টিনিউ বাটনে ক্লিক করে দিবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করে দেওয়ার পর আবার এখান থেকে আপনারা কন্টিনিউ বাটনে ক্লিক করে দিবেন। তারপরে এখানে আপনাদেরকে বলবে হচ্ছে আপনারা যে পেজটা তৈরি করছেন সেই পেজের যে একটি পাসওয়ার্ড আছে, সেই পাসওয়ার্ডটা আপনাদের এখানে দিতে হবে। তো আমার যে ফেসবুক পেজ আছে, যে পেজের যে পাসওয়ার্ডটা আমি এড মানে অ্যাড করছিলাম, সে পাসওয়ার্ডটা আমি এখানে দিয়ে দেবো। অথবা আপনাদের যদি ফেসবুকের পাসওয়ার্ড থাকে, সেক্ষেত্রে আপনাদের ফেসবুকের পাসওয়ার্ডটিও আপনি এখানে দিয়ে দেবেন, যে কোনো একটি দিয়ে দিলেই হবে। তো আমি আমার গোপন পাসওয়ার্ডটা আমি এখানে দিয়ে দিই। দিয়ে দেওয়ার পর এখানে কন্টিনিউ বাটনে ক্লিক করে দিব। তারপর এখানে দেখতেছেন ডিলিট পেজ লেখা চলে আসছে, এখানে ডিলিট পেজ লেখার উপর ক্লিক করব। অটোমেটিক আমাদের এটা ডিলিট হয়ে যাবে, হয়ে আমাদের ফেসবুক অ্যাকাউন্টে চলে আসবে। দেখেন আমার কিন্তু চলে আসছে। আমার যে আগেকার যে পেজটা ছিল ফুড পিনিক, ওই পেজটা কিন্তু এখন আর নাই, দেখতে পাচ্ছেন আপনারা। পেজটা কিন্তু আমি এখানে ডিলিট করে দিলাম। তো আপনারা চাইলে কিন্তু খুব সহজে আপনাদের ফেসবুক পেজ আপনি সেকেন্ডের মধ্যে চাইলেই ডিলিট করে দিতে পারবেন। এই ভিডিওটি যদি আপনারা দেখে কাজ করেন, হান্ড্রেড পারসেন্ট জেনুইন আপনাদের ফেসবুক পেজ ডিলিট হবে। আপনাদের ফেসবুকের যেটা পাসওয়ার্ড, ওই পাসওয়ার্ডটা দিয়ে আপনারা ডিলিট করতে পারবেন আপনাদের পেজ। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।